আসসালামু আলাইকুম। Nokia 130, বর্তমান সময়ে যে কোনো স্মার্টফোন হোক বা বাটন ফোন, একটা বড় সমস্যাই আছে। কল রেকর্ড করতে গেলে নোটিফিকেশন আসে, আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। কিন্তু নোকিয়া 130-এ এই ঝামেলা নেই। Silent call recording, কোনো নোটিফিকেশন ছাড়াই একদম স্মুথলি কল রেকর্ড হবে। এটাই এই ফোনের সবচেয়ে বড় সেলিং পয়েন্ট। এখন আসি অন্য ফিচারগুলোতে। ছড়িক্যা 100% original Nokia set, original battery, original charger, memory card supported, call record ফাইলও save করতে পারবেন। Dual SIM, torch, super long battery backup, strong body, long lasting quality, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। এত সব সুবিধা, তাও দাম মাত্র ১৬০০ টাকা। আজকের বাজারে এর মতো ভরসাযোগ্য ও কাজের ফোন সত্যিই আর নেই। এই ফোনটা বিশেষ করে যারা ১. কল রেকর্ড প্রয়োজন হয়, ২. সিকিউরিটি বা এভিডেন্স হিসেবে কল রাখতে চান, ৩. অফিস বা ব্যবসায় কল সেভ করে রাখতে হয়, ৪. বয়স্ক মানুষদের জন্য সহজ ফোন খুঁজছেন, ৫. স্ট্রং নোকিয়া ব্যাকআপ ফোন চান, তাদের জন্য এটি পারফেক্ট। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৩০ টাকা। অর্ডার করতে চাইলে মেসেজ দিন বা কল দিন 01683428525, অথবা আমাদের দোকানে চলে আসুন। Offer telecom, Haji Yusuf Ali super market, shop 25, Cherag Ali, Tongi. Nokia মানে বিশ্বব্যাপী বিশ্বাস, আর আমাদের কাছ থেকে কিনলে পাবেন গ্যারান্টির সাথে নিশ্চিন্ত সার্ভিস। তো আর দেরি কেন? এখনই অর্ডার করে নিন।